শুভ সকাল বন্ধুরা, আমি পম্পা, তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালে নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ঘড়ির কাঁটা কিন্তু 6টার ঘরে। প্রথমেই তোমাদের শুনিয়ে দিলাম পাখির কিছু কিচিরমিচির ডাক, মানে প্রকৃতির যেটা নিজস্ব আওয়াজ। কেমন লাগলো তোমাদের বলো? কত শান্ত না স্নিগ্ধ পরিবেশ সকালের দিকটা থাকে, ঠিক গ্রাম্য পরিবেশে কিন্তু এই জিনিসটা দেখতে পাওয়া যায়, শুনতে পাওয়া যায়। সেই জিনিসটা কিন্তু কলকাতার বুকে থেকেও আমরা উপলব্ধি করতে পারছি, শুনতে পাচ্ছি। কারণ এই যে ফাঁকা একদম নির্জন মাঠের মাঝখানে আমাদের বাড়ি, তাই আশেপাশে কোনো রাস্তাঘাট নেই, কোনো রোড নেই, ওই কারণে কোনো গাড়ির আওয়াজ না, লোকজনের আওয়াজ না, শুধু আওয়াজ বলতে পাখির আওয়াজ। এটাই কিন্তু আমরা ঘুম থেকে উঠেই শুনতে পাই, এমনকি সারাটা দিন চলে। তো চলো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সঙ্গে থেকো আর একটু সাপোর্ট করো। আজকের বাসি কাজটা কিন্তু দুজনে মিলেই করছি। দেখতেই পেলে আমি ওইদিকে বাইরের কাজটা করছি আর বরমশাই বিছানা তুলে বিছানাটা পরিষ্কার করে নিল। গুড মর্নিং, সময় হচ্ছে 12:45 বাজে। বাসি কাজকর্ম করে স্নান করে নিয়েছি। আর ওইদিকে সকাল সকাল গ্রিল ঘষছে, রং করবে বলে। রংটা অনেক দিন ধরে রাখা আছে, শুকিয়ে যাচ্ছে। আমি ওই কাঠে ওই শোকেসগুলো রাখা আছে না, ওখানে করেছিলাম, আর টিভির ওখানটা করেছিলাম, দেখেছিলে, ওই রংটাই ওখানে করেছিলাম।
কাপড় দাও।
ঘষা হয়ে গেছে? হ্যাঁ, গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাইকে। সকাল থেকে অনেক কাজ করে বেড়াচ্ছি, দেখতে তো পাচ্ছ।
পুরো ঘষা হয়ে গেছে, ঘষা মাজা হয়ে গেছে, এবার শুধু রং করবে। কাপড় দিয়ে আগে মুছে নাও অম্পু।
হ্যাঁ দাও কাপড় দাও, ঘষানিটা দাও, তাহলে ফেলে দিয়ে গেলো, নাহলে হাওয়া দিলে ঘরে ঢুকে যাবে।
হ্যাঁ,
আমি ফু দিয়েছি আর করেছি, নাহলে সব ঘরে ঢুকে যেত।
এই ব্রাশটা তো
হুম হুম।
ওগুলো, ওইটা কাপড় দিয়ে মোছো না, সেই হাওয়ায় ঘরে ঢুকছে। ঘষা হয়ে গেছে, রং করছে। এটা কি কালার বলে মাম্পু?
এটা ভাইরাল মনে হয়,
ভায়োলেট। আমার এই কালারটা খুব ভালো লাগে। ওই যে যেটা আমি টিভির ওখানটায় করেছি র্যাকটার মধ্যে, ওই কালারটাই করছি, খুব ভালো লাগে আমার।
ডিম বাজাতে এটাই ভালো।
চলো এবার আমি রান্নাঘরে যাই। আজকে রান্না হবে মেথি শাক, এই যে মেথি শাক ভাজা আর ফুলকপি আলুর তরকারি। ফুলকপিটা ফ্রেশ, গত সপ্তাহে ফুলকপি এনেছিল, পোকায় একদম ছেয়েছিল। আমি বলছি ফুলকপি যদি পোকা এনেছো ফেলে দেবো ছুঁড়ে একদম। আর বলছে ফ্রেশ পেয়েছি আনবো। আমি বলছি ফ্রেশ পেলে আনো, দেখো ফ্রেশ পেয়েছি, একদম ফ্রেশ,
ফুলগুলো দেখ।
একদম টাটকা, মানে পোকা ফোকা নেই। পোকা ফুলকপি দেখলেই বোঝা যায়।
সব কিছু রান্না বান্না প্রায় শেষের দিকে। ছাদে উঠবে? রান্না বান্না প্রায় শেষের দিকে। শাকটা মাকে কেটে ধুয়ে দিয়ে এলাম। আর এই দেখো কত আজকে সবজি খোলা বেরিয়েছে, শাকের সব গোড়াগুলো আজকের দাদুকে দিয়ে দেবো। এখানটা রাখলাম, দাদু ঠিক দেখে নিয়ে নেবে। ওই দেখো ওরকমভাবেই ছাদে ওঠা হয়, সিঁড়ি দিয়ে দিয়ে। আমি ওরকমভাবে উঠি। আম গাছে উঠি প্রথমে, আম গাছ থেকে পা বাড়িয়ে আমি আটা মাখবো তাই, নাহলে আমিও উঠতাম। ওই দেখো উঠে পড়েছে।
কালকে আমাদের এখান থেকে খাঁচা চুরি হয়ে গেছে, মানে ভাই ওখানটা রেখেছিল আর তারপরে এখান থেকে তুলে দিয়েছে, কেননা খাঁচা চুরি হয়ে গেছে একটা, কে নিয়ে গেছে জানি না। আর সেদিনকে যে লাল শাকগুলো তুলেছিলাম দেখো ওই পর্যন্ত ছিল, আর এখন এই পর্যন্ত ছাড়িয়ে চলে এসছে। প্রত্যেকটা জালিতে জালিতে দেখো লাউ এসছে, এই দেখো একটা লাউ এসছে। ও ওখানে আটা মাখছে দেখো বসে বসে, ভালোই লাগে বাড়িটা আমাদের। আমে কত আম হয়েছে দেখো, হ্যাঁ প্রচুর মুকুল এসছে, এরকম মুকুল আমাদের কোনোদিন হয়নি, প্রচুর প্রচুর। একটা জিনিস দেখো, ওই অ্যাডভেস্টারটা দেখো আর এই অ্যাডভেস্টারটা দেখো, মানে গাছের শ্যাওলা পড়ে পড়ে না শুকিয়ে গেছে কীরকম। এগুলোকে একটুখানি ঘষে দেবো, নালে আমাদের ঘরে না একটু বৃষ্টি হলেই ঘেমে ঘেমে জল পড়ে। দেখো আগে ওরকম ছিল অবস্থা আর এখন এই অবস্থা হলো। মানে এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, এই মাটিগুলো জমেছিল, মানে পাতা পচে পচে পড়ে মাটি হয়ে গেছে। এগুলো যদি না ফেলতাম আবারও ঘরে ঘেমে ঘেমে অ্যাসবেস্টার থেকে জল পড়তো। বুঝতে পারছো কী হারে মাটি, দেখো এগুলো পুরো মাটি হয়ে গেছে, মানে পাতা পড়ে পড়ে পচে, আর এগুলো অ্যাসবেস্টারে জমে রয়েছে বলে একটু বর্ষা হলে আমাদের ঘেমে ঘেমে জল পড়ে। এমনি জল ঢোকে না, কিন্তু ঘেমে ঘেমে জল পড়ে। দেখো আগে কীরকম ছিল আর এখন কীরকম হলো। হ্যাঁ, এগুলো না ছাড়ালে ঘরে ঘেমে ঘেমে জল পড়তো পুরো।
মায়া, তুমি অমন করে শুয়ে পড়েছো, আমি ঝাড় দিচ্ছি বলি। হ্যাঁ দেখো, ওই জন্যই তোমাদের সঙ্গে এইটুকু ঝাড় দেওয়াটা শেয়ার করলাম যে আমি কি সুন্দর আমি ঝাড় দিচ্ছিল, ওইদিকে সরিয়ে দিয়েছি, ওইদিকে ঘুরেই শুয়ে আছে, ওরকমই করে। অনেকগুলো মাস পর এসে এখানটায় শুলো, কালকেও ছিল। সৌ ঘুম করো। হ্যাঁ দেখ,
12টা বাজতে যায় আর আমি এখন যাচ্ছি ডিউটি। আরও বাজছে মাছ বাসন। মা যাচ্ছি, মা তাহলে বাসন যাচ্ছি, বম যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবে। তো আমার আর মায়ের প্রসাদ বাড়া হয়ে গেছে। প্রসাদ বলবো না তোর কি বলবো বলো তো, এই কটা করে ভাত মোবাইলে দেখে বেশি বেশি মনে হয়, কিন্তু ভাতটা হচ্ছে এই কটা, বুঝলে তো। মা এই কটা ভাত নিয়েছে, আমিও অল্প করে নিয়েছি, ভালো লাগছে না খেতে। শাক ভাজা আর এই যে ফুলকপি আলুর তরকারি, আর মাকে লেবু দিয়েছি, মা লেবু দিয়ে খাবে। হ্যালো রিয়ান, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে 5:30টার বেশি হবে, 5:45টার মতো বাজতে যায়। একটা পার্সেল এসেছিলো, দৌড়ে দৌড়ে আনতে এলাম। একটু পরে হলে আমি আসতাম না, অন্ধকার হয়ে গেলে। এখনও আলো যেহেতু আছে ওই জন্য এলাম, পুরোপুরি অন্ধকার হয়ে গেলে আসতাম না। তো ঘরে যাই, দেখাবো কী অর্ডার করা হয়েছিল, সেটা ঠিকঠাক এসেছে কি না, ঠিক আছে। দেখো আমাদের রাস্তাটা ঠিক কেমন লাগে, অন্ধকার হয়ে যায়, দেখতেই পাচ্ছ চারিদিকে কোনো লাইট নেই কিছু না। আর রাস্তাটা দেখো কেমন সরু, দুধারে দুধারে ঘাস। ভয় লাগে না বলো এখান থেকে একা একা যেতে অন্ধকারে? আমার তো ভয় লাগে। দূর পর্যন্ত বাড়ি নেই, মাঠের মধ্যেখানে আমাদের বাড়ি। আজকে ভালোভাবে তোমাদের দেখিয়ে দিলাম। এই রাস্তাটাই এখন কোনো কষ্ট নেই, কিন্তু যখন বর্ষাকাল জীবন শেষ হয়ে যায়, কি হারে যে তখন কষ্ট করতে হয় আমাদের, একমাত্র আমরাই জানি। চান্দা মামা হাজির হয়ে গেছে, চলো। বিছানার একটা চাদর মিশোতে দেখেছিলাম, পছন্দ হয়েছিল, ওই জন্য অর্ডার করেছি। কিন্তু যেমন দেখেছি তেমন কাপড়ের কোয়ালিটি কি পাতলা, হেভি হেভি পাতলা।
একবার কাচলে একদম শেষ হয়ে যাবে। খুব একটা ভালো না,
চাদর নিয়ে দুবার ঠকলাম এটা নিয়ে।
বেকার চাদর। চাদরটা বড়, বিশাল বড় চাদর।
চাদর বিশাল বড়, মানে ভাইয়ের ঘরের খাটের চাদর, বুঝলে, কিং সাইজ বেডের খাট চাদর।
একটু বেশি আশা করে ফেলেছিলাম, চাদরটা ঠিক যেমনটা হবে ভেবেছিলাম তেমনটা পাইনি, ওই জন্য একটু আপসেট। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করলাম। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। আগামীকাল কিন্তু খুব একটা স্পেশাল দিন আমাদের দুজনের জন্য, তো কালকের ব্লগটা অবশ্যই দেখো আর পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা।